হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। তো আজ আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে, কারণ আমার বৌদির ছোট মেয়েটা সোনা আজ মুখে ভাত। সেরকম কিছু অনুষ্ঠানে হবে না, এ সামান্য মুখে ভাতটাই দেওয়া হবে, তো তার জন্যই আর কি এসেছি আমি। তো এই যে দেখো সোনা আর আমার আদি কি সুন্দর খেলা করছে দুজন মিলে বসে বসে। আর আদি দেখো তালা এটা ছিঁড়ছে আর কি। এরপরে দেখো আবার বাসন চাই ওর, এই যে মা বাসনগুলো ধুয়ে রেখেছে ওগুলো ওর চাই। তাই আমরা আর কি রোদের মধ্যে একটু বসে আছি।
তো বন্ধুরা, আমার গলাটা প্রচুর পরিমাণে ব্যথা করছে, যার কারণে আমি একটু গার্গল করবো, ওই জন্য জল গরম চাপিয়েছি। বাজে প্রায় 9টার মতো। তো গলাটার অবস্থা বুঝতেই পারছো কি অবস্থা, আমার কারণে আমার ছেলের শরীর খারাপ হয়েছে, সেটা তোমরা বুঝতেই পারছো। তো এখন বাজে 9টার মতন, তার জন্য মানে আমি একটুখানি গার্গল করছি। আসলে গলাটা ব্যথাটা অনেকটা বাড়ছে, সেই রাতে ওষুধ খেয়েছিলাম, আর তো খাইনি। আর বেটা ওইদিকে বসে আছে, খেলছে, দেখতেই পেলে তোমরা। আর আজকে আমার আসার কারণ বাপের বাড়ি, কারণ আমার মেজদার মেয়েটা, ছোট মেয়েটা ভাত খাবে। আর কোনো কারণে হয়তো মানে ওই ডেটের মধ্যে ভাতটা খাওয়ানো হয়নি, আমাদের মানে মানুষ মারা গেছিলো, তার কারণে হয়তো ছুট ছিল, তার কারণেই হয়তো খাওয়ানো হয়নি। তো তার জন্য আজকে আর কি একটু ছোট্ট করে ইয়ে করে দেবে, আর পার্টিটা হবে কাল রাতে, তার জন্যই আমি চলে এসেছি বাপের বাড়িতে। কিন্তু কী করবো বলো, শরীর মানে ছেলের যা পরিমাণে শরীর খারাপ, মনে কিছু ভালো নেই, মন মেজাজ কিছু ভালো নেই, আর ছেলেকে গ্যাস দিতে হচ্ছে, এইমাত্র গ্যাস দিলাম। তো বন্ধুরা চলো তোমাদের সাথে কতটা কি শেয়ার করতে পারি দেখতে থাকো, ঠিক আছে? তো ফ্রেন্ড, অনেকটা সময় পেরিয়ে চলে এসেছি, জলখাবার খাওয়া হয়ে গেছিলো, চান টান কমপ্লিট করে নিয়েছি, ছেলেরও চান হয়ে গেছে। তো এরপরে একটু ছোটোখাটোভাবে সোনাকে চান করাতে নিয়ে যাওয়া হবে মানে পুকুরে। তো চলো যাই দেখি, এই যে দেখি বেটা কি করছে, তার আগে দেখতে হবে আমাকে। আমি তো চান করতে গেছিলাম, জানি না সে এখন কি করছে, চলো দেখি।
এই যে দেখো আদি দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই যে দেখো কি বসে বসে কি খাচ্ছে কে জানে, ওই কোনো কিছু খেলনা আর কি নিয়েছে, দিয়ে সেটাই আর কি খাচ্ছে। কি দুষ্টু হয়েছে দেখো। চান করিয়ে এইমাত্র বোস করিয়ে দিয়ে গেলাম, তো কেউ দেখে বলবে কি একে চান করিয়েছি, কি অবস্থা করেছে গা হাত পায়ের, প্রচুর দুষ্টু। আর এই যে সোনা দেখো কীরকম বসে আছে আমার কোলে, দিয়ে এই যে আমার দিকে তাকিয়ে আছে ট্যাপ ট্যাপ করে। ওই আজকে আর কি ভাত খাবে। আর এদিকে আদিকে দেখো, আদি কিন্তু ব্যস্ত, এদিকে খেলতে ব্যস্ত আর কি।
প্রচণ্ড দুষ্টু ছেলে আমার। আসলে শরীরটা খারাপ না, ওই জন্য আর একটু মানে ঝটকে গেছে আর কি, কি আর বলবো, অনেকটাই শরীরটা খারাপ হয়ে গেছে। আর এই যে দেখো সোনা আবার এইদিকে ঘুরেছে। ও মোটামুটি দাঁড়ানো হামাগুড়ি সব কিছু শিখে গেছে। আর মানে কোনো জিনিস ওর সামনে খাবার জিনিস থাকলে ও তো সঙ্গে সঙ্গে সেটা তুলে খেয়ে নিচ্ছে। কি আর বলবো। এই যে দুজন মিলে দেখো খেলা শুরু করেছে, এক গাদা খেলনা নিয়ে বসেছে। আর এদিকে মোনা, মানে সোনার দিদি মোনা, ও দেখো এখানে লেহেঙ্গা পরছে, ওই জন্যই আর কি বৌদি পরিয়ে দিচ্ছে ওকে। তো দেখো এই যে লেহেঙ্গা পরবে, ওর আর কি শখ, তাই পরছে। তো দেখো এই যে বৌদিদের বাড়িতে আর কি কার্তিক পুজো হয় প্রতি বছরই, তো ওই কারণে এই যে এবছরও কার্তিক এনেছে। মোনা এদিকে প্রণাম করছে আর কি। আর এই যে চান করতে যাবে বলে মানে যা কিছু নিয়ম আছে সেগুলোই আর কি মা করছে। তো এই যে আমরা বেরিয়ে গেছি চান করাতে আর কি। এই যে পিসির কোলে মোনা রয়েছে আর আমার মা সোনাকে নিয়ে এগিয়েছে। তো এরপর আমরা যাচ্ছি, এই যে মাম্পি আর আমি। তো তোমরা একে চিনতে পারবে না, আমি বলে দিচ্ছি, পিসির ছেলের মেয়ে। তো এই যে পিছনে বৌদি আসছে, এই কজন মিলেই যাচ্ছি আর কি চান করাতে। আর আমি বেটুকে কোলে নিয়েই রয়েছি। তো চলো এই যে এই পুকুরটি দেখছো, এই ঘাটটি, এখানেই চান করানো হবে। আর এখানেই আমাদের দুর্গা ঠাকুরকে মানে ভাসান হয় আর কি, এই ঘাটটাতেই হয় আর এই পুকুরটাতেই হয়। তো এই যে দেখো মা সব আর কি নিয়ম কানুনগুলো করছে, যা কিছু করতে হয় সেগুলোই। আর বন্ধুরা কি জানো তো, এই পুকুরটা মানে এই ঘাটটাতে এত পরিমাণে নোংরা যে নামতেও কেমন লাগছে, দেখেই বুঝতে পারছো তোমরা। আর এই যে যে কিছু নিয়ম আর কি আমরা সেটাই আর কি করছি। সবগুলো এখানে নাইটি খেপি হয়ে গেছি, কারণ কিছুই শাড়ি টাড়ি পরিনি, নাইটি পরেই সবাই চলে এসেছি। তো আর পুকুরটা এতই নোংরা, চান তো করায়নি, জাস্ট জলটা ঠেকাতে হয়, ওইটুকুনি ঠেকিয়ে নিয়েছে। তো চলো, তো চান টান কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা যাব দুর্গা মন্দিরে প্রণাম করাতে। তো চলো প্রণামটা করিয়ে নিই, ঠিক আছে? তো এই যে দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আর কি দুর্গা মন্দিরে। এবার একটু মাম্পি হাঁপিয়ে গেছে, ওই জন্য বসে গেল আর কি। তো চলো এবার প্রণামটা সেরে ফেলি। এই যে মা যে কি যেই দেখছি ওকে আর কি নামিয়ে দিয়েছে মন্দিরের মধ্যে। আর ও কেমন শুয়ে আছে দেখো, কি দুষ্টু, চুপচাপ শুয়ে আছে।
তো বন্ধুরা দেখো আমরা চলে এলাম পুজো, মানে ওখানে প্রণাম করিয়ে।
তো পুজো কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি। এই যে দিয়ে রোদ্দুরে একটু বসে আছি আমরা, তারপর আর কি খাওয়া দাওয়া করব। বাবার কোলে আদি আর এই যে জেঠুর কোলে সোনা রয়েছে। তো অনেকটা সময় পার হয়ে গেছে। এই যে দেখো আদি আর কি ভাত টাত খেয়ে ঘুমিয়ে গেছিলো।
তো দেখো এই যে অবশেষে ওর মামা এলো। আসলে ট্রাফিক জ্যামের জন্য একটু দেরি হয়ে গেছিলো। আর এখানে আমরা সবাই আর কি বসে আছি। আসলে সেরকম কাউকে নেমন্তন্ন করা হয়নি, আমাদের ঘরগুলো মিলিয়ে আর কি হচ্ছিলো। ওই যে বৌদি দেখো সব কিছুই শাড়ি টাড়ি পরেছিল, দেরি হলো বলে সব খুলে ফেলেছে, নাইটি পরে নিয়েছে। আর আমি তো নাইটি পরেই আছি দেখেইছো। তো এই যে আমি আর আদি। আর এখানে দেখো সোনা বসে গেছে ভাত খেতে, এই যে এখন খাচ্ছে পায়েস। আর এটা আমাদের একটা নিয়ম আছে, যেটা ধরবে নাকি সেটাই বড় হয়ে করে। তো এই জন্য এই জায়গায় এই জিনিসগুলো সাজিয়ে রেখেছে, বই খাতা এই সকল পেন ধান, অনেক কিছু নিয়ম আছে, ওই নিয়মগুলোই আর কি করতে হবে। আগে ভাতটা খাওয়ানো হোক তারপর। তো এই যে দেখো কি সুন্দর খাচ্ছে বসে বসে। এই যে দেখো একটু কোনো কাঁদেনি। এই যে দেখো, আর এখানে ওর মামা একটা আংটি দিয়েছে ওকে। আর খাওয়ানো হয়ে গেছে, এরপরে দেখবো যে ও কী ধরে। এখানে দেখো ও এখানে ধান ধরেছে, আর ধান ধরেই একদম ডাইরেক্ট।
তো ফ্রেন্ড আমি বাড়ি চলে এলাম, এখন বাজে প্রায় 4টে, ঠিক আছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর সব তো ভিডিও দেখলেই তোমরা, সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তো এই যে দেখো ওর পিসি এসছে সাইকেলটা নিয়ে আর কি, ওকে নিয়ে যাওয়ার জন্য। তো তার কারণেই ওর পিসি ওকে নিয়ে যাচ্ছে, ঠিক আছে। তো চলো, না না, তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, ঠিক আছে। না না পরে নয়, আমাকে ভিডিওটা এখানেই এন্ড করতে হবে, আর বাড়ি যেয়ে হবে না কথা, কারণ কার্তিক পুজো আছে তো বুঝতে পারছো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে অবশ্যই জানিও, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। তো এই পর্যন্তই ভিডিওটা। আর যদি আরেকটা কথা, হ্যাঁ, আর পরের ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, ঠিক আছে। বাই।